এবার রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে টেট পাস করতেই হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে সমস্ত প্রাথমিক শিক্ষককে, এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। যাদের 5 বছরের কম চাকরি রয়েছে তাদের টেট উত্তীর্ণ না হলেও চলবে, পদোন্নতি যদি তারা চান তাহলে টেট পাস করতে হবে। আর 5 বছরের বেশি যাদের চাকরি রয়েছে তাদের টেট পাস করা বাধ্যতামূলক। পরীক্ষায় যদি পাস না করেন বা পরীক্ষায় যদি বসতে না চান তাহলে তাদের চাকরি ছাড়তে হবে, কিন্তু অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধে তারা পাবেন। আমি আরো বিস্তারিত জানবো, সরাসরি নিউজ রুমে আপনাদের নিয়ে যাব। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন। দুটো বিষয় কৃষ্ণেন্দু তোমার থেকে জানতে চাইবো। এক হচ্ছে সর্বোচ্চ আদালত ঠিক কি নির্দেশ দিয়েছে এবং দ্বিতীয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা যে চিঠি পাঠিয়েছে সমস্ত জেলা প্রাথমিক শিক্ষা সংসদকে, সেই চিঠিতে কি বলা হয়েছে?
দেখো, প্রথমে চিঠিটার কথা বলি, কারণ চিঠিটা আজকে দেওয়া হয়েছে। আজকেই প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে আমার কাছে চিঠির কপি আছে, সেই চিঠি পাঠানো হয়েছে সমস্ত জেলা বিদ্যালয় শিক্ষা সংসদকে এবং সেখানকার চেয়ারম্যানকে, এবং সেখানে বলা হয়েছে আগামী 15 দিনের মধ্যে কোন টিচার তার ডেট অফ বার্থ কত, তার জয়েনিং এর ডেট কবে, তারপরে employee ID, date of birth থেকে জয়েনিং এর ডেট, তার রিটায়ারমেন্টের ডেট এবং তার কি কোয়ালিফিকেশন আছে 15 দিনের মধ্যে সেটা জানাতে হবে। এই তড়িঘড়ি করে রাজ্যের প্রায় 1.5 লাখ টিচার আছে প্রাইমারির, এই ইনফরমেশন নেওয়ার কারণ কি? সেখানে চিঠিতে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ এবং সেই নির্দেশ কার্যকর করার তাগিদ থেকেই তারা এই নির্দেশ পাঠাচ্ছে। অর্থাৎ কোন টিচারের কি কোয়ালিফিকেশন আছে, তার টেট আছে কিনা সেটা জানার জন্য 15 দিনের মধ্যে সেই রিপোর্ট পাঠাতে হবে। তবে সুপ্রিম কোর্টের অর্ডারটা বলি, সুপ্রিম কোর্ট 1 সেপ্টেম্বর অর্ডার দিয়েছে যে রাজ্যের সমস্ত, গোটা দেশেরই সমস্ত শিক্ষককে প্রাথমিক টেট পাস করতে হবে এবং আগামী 2 বছরের মধ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। তুমি জানো যে আরটিই আইন, যে শিক্ষার অধিকার আইন 2009 থেকে লাগু হয়েছে, 2012 থেকে রাজ্যে টেট চালু হয়েছে প্রাইমারিতে, কিন্তু তার আগে বহু টিচার তারা টেট না দিয়েও কিন্তু চাকরি করছেন। আমাদের রাজ্যের যেটা হিসেব পাওয়া যাচ্ছে প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে প্রায় 1.5 লাখ টিচারের মধ্যে 50,000 টিচার কিন্তু তারা টেট না দিয়েই অতীতে তারা চাকরি পেয়েছেন এবং তারা চাকরি করছেন। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে এটা মহারাষ্ট্র সরকারের একটা মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এটা স্পষ্ট করে দিয়েছে যে যাদের চাকরি 5 বছরের কম বাকি রয়েছে তাদের টেট এই পাশ করার দরকার নেই, যদি ইনক্রিমেন্ট বা পদোন্নতি তারা চান তাহলে তাদের এই টেট পাস করতেই হবে, কিন্তু বাকি যাদের আছেন টিচার তাদের প্রত্যেককে টেট পাস করতেই হবে এবং কেউ যদি টেট না পাস করে তাহলে তাকে চাকরি ছাড়তে হবে, এমনও সেই অর্ডারের সিদ্ধান্ত জানানো হয়েছে। স্বাভাবিকভাবে গোটা যেটা একটা রাজ্যের মামলা হলেও যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার গোটা দেশে প্রযুক্ত এবং তারই পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই কেস রেফারেন্স নাম্বারটাকে দিয়ে আজকে সমস্ত জেলায় চিঠি পাঠিয়েছে যে সমস্ত টিচারদের কোয়ালিফিকেশন কালেক্ট করতে হবে এবং সেটা 15 দিনের মধ্যে একদম কম্পালসারি তাদের সেটা সংগ্রহ করতে হবে। এখন প্রশ্ন উঠছে যে টেট নিয়ে এত গন্ডগোল, চাকরি হচ্ছে না, কারো রেজাল্ট বেরোচ্ছে না, কারো নিয়োগ পর্ব এখনো পর্যন্ত মানে সম্পন্ন হয়নি, তার জন্য রাস্তায় নামছেন চাকরি প্রার্থীরা। তার মধ্যে একটা নতুন নীতি বা বিধি রাজ্যে প্রযুক্ত হতে চলেছে এবং সেটাই হচ্ছে সবাইকে টেট পাস করতে হবে এবং করেননি এমন সংখ্যা প্রায় 50,000 টিচার আছেন, তাদের সেই টেট পাস করে আসতে হবে, যার ফলে তার প্রাক প্রস্তুতি হিসেবে তথ্য সংগ্রহের কাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ শুরু করে দিয়েছে।
যারা টেট পাস, যারা টেট।
বেশ কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। একটা তথ্য কৃষ্ণেন্দু দিচ্ছে যে প্রায় 50,000 এরকম শিক্ষক রয়েছেন প্রাথমিকে যারা টেট পাস করেননি, আবার টেট উত্তীর্ণ অথচ চাকরি পাচ্ছেন না, এরকম প্রায় 50,000 শূন্য পদ রয়েছে বলে দাবি করে একেবারে টেট উত্তীর্ণরা রাস্তায় মিছিল পর্যন্ত করছেন। আর এরই মধ্যে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ যে রাজ্যের সমস্ত প্রাথমিক শিক্ষককে টেট পাস করতেই হবে এবং এই মর্মে জেলা প্রাথমিক শিক্ষা সংসদগুলিকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ।